হ্যালো ভিউয়ার্স, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের ভিউয়ার্সকে বলছেন, notun vor চলে এলাম আপনাদের সামনে ভিডিও নিয়ে। আগামী দিনে ভিডিওতে বলেছিলাম আপনাদেরকে যে আমি লিপ সাইজের ভিডিও বানাবো, মানে ঠোঁটের সাইজ, ঠোঁটের সাইজগুলো ঠিক রাখার জন্য ভিডিও বানাবো বলেছিলাম। চলে এসেছি আপনাদের সামনে, কথা দিয়েছি ভিডিও বানাবো, চলে এলাম। এবার বলছি মানুষের ঠোঁটের সাইজ বড় ছোট হয়ে যাচ্ছে, কোনো দিকে এইদিক ঝুলে যাচ্ছে, কোনো দিকে এইদিক ঝুলে যাচ্ছে, কারো বড় হয়ে যাচ্ছে, দিন দিন বাজে লাগছে। তো আমাদেরকে জানতে হবে আমাদের লিপ সাইজ মানে ঠোঁটের সাইজটা কেন আনসাইজ হয়ে যায়, খারাপ হয়ে যায়, তাই তো? এটা সর্বপ্রথম জানা দরকার, না হলে কিন্তু বলুন তো যে সমস্যা আসবে, কি কারণে হচ্ছে। হয়ে গেছে আমি ভালো করে দিচ্ছি ঠিক আছে, কিন্তু কেন হচ্ছে, তাই না? তো কেন হচ্ছে জানাটা অবশ্যই আমাদের দরকার, অবশ্যই দরকার। প্রথমত বলে দিচ্ছি আপনাদেরকে, রাগ কমান, ভদ্রভাবে কথা বলা শিখুন, ঠিক আছে? ভদ্রভাবে কথা বলা শিখবেন, মনের ভিতর রাগ পুষে রাখবেন না। দিনে 3 বার হাসুন মিনিমাম, প্রাণ খুলে হাসুন, 3 মিনিট 4 মিনিট হাসুন মিনিমাম। লিপ সাইজটা ওই জন্য বাজে হয়ে যাচ্ছে। চিৎকার করে কথা বলবে, রাগ করে কথা বলবে, মন ভারী করে বসে থাকবে না, মনে মনেও না, মনে মনে হলেও আপনার লিপ সাইজ খারাপ হয়ে যায়, মুখের সাইজটা খারাপ হয়ে যায়, ঠিক আছে? তো বলেছিলাম ভিডিও নিয়ে আসবো, নিয়ে চলে আসলাম। আর যদি বলেন আগামীতে ভিডিওগুলো হয়তো কেউ কেউ রাগ করেছেন, কেন বলেছি, ভিডিও স্কিপ করে দেখবেন। আমাদের চ্যানেল কি চ্যানেল নয়? আমাদের চ্যানেলগুলো কি তাহলে কেউ দেখবে না? ফালতু কথা। আপনার স্টাইলটা দেখে আরেকজন নকল করতে পারে, আপনার লাইফস্টাইল ভিডিওতে আপনার স্টাইল দেখে আরেকজন নকল করতে পারে। লাইফস্টাইলের সঙ্গে রান্না আছে, খাওয়া আছে, অনেক কিছু আছে। কেউ রাগ করবেন না এটা নিয়ে। আপনার চ্যানেল নিয়ে, আপনার বিষয়টা নিয়ে, আপনি যেটা করছেন সেটা আপনার কাছে বড়, আর আমি যেটা করছি সেটা আমার কাছে বড়, তাই তো? আপনি একটা ফটো তোলার পর দেখবেন আপনি ক্যামেরার সামনে আপনাকে হিরো লাগছে। একটা অন্ধ মেয়েও যদি ফটো তোলে তাকেও নিজেকে হিরো মনে করে, যদি একটা চোখ থাকে দেখার মতো, তাই তো? যদি নাও থাকে ছবিটা তোলার পর, কিরে আমাকে কেমন লাগছে বলতো, ফাইন লাগছে তো, দারুণ লাগছে তো, বলে বলে তো, এটা না বলে না। দুই হাত নেই সেও ছবি তুলে বলছে আমাকে হিরো লাগছে, দুই পা নেই সেও বলছে আমাকে ছবি তুলে হিরো লাগছে, টেকো মাথা তারাও বলছে আমাকে ছবি তুলে হিরো লাগছে, বলছে তো।
না কি বল, খারাপ বললাম? কারো দাঁতগুলোই নিয়ে দেখা যাবে, ছবি তোলার পর হিরো লাগছে তো, বলছে তো। তা আমি কখনো বলছি না যে আপনাদের চ্যানেলগুলো খারাপ, আমি সেটা বলছি না, অবশ্যই ভালো, আপনাদের চ্যানেলগুলো ভালো। আমার চ্যানেলের কথা আমি তো ভালো বলবোই, কারণ মানুষ বলবে, কারণ উপকার পেয়ে। কারণ এখনো দেখুন কেউ স্যাড সং শোনে, কেউ ফানি সং শোনে, কেউ ফানি ভিডিও দেখে, তাই তো? কেউ মারামারি দেখে, কেউ কান্না দেখে, দেখছে তো, কেউ হাসির দেখে, কেউ ডান্স দেখছে, দেখছে তো, কেউ ব্যায়াম দেখছে, এক একজন এক এক রকম, তাই তো? যখন কোনো মানুষ একটা ক্লাসে পড়াশোনা করে, একটা সাবজেক্ট নিয়ে পড়ছে না, পড়ছে, একটা পোশাক কিন্তু কেউ পরে না, এক কালারের পোশাকই কেউ পরে যায় না লাইফ টাইম, একটা ক্রিম কেউ লাইফ টাইম ইউজ করছে কি, তাই তো? না কি বললাম, খারাপ বলেছি? যদি খারাপ বলে থাকি অবশ্যই আপনারা যদি ভিডিওটা দেখেন কমেন্টস করবেন, আর আমি যদি খারাপ বলে থাকি সরি, মাফ করে দেবেন। কারণ আমি আমার জন্য বলি না, সবার জন্য বলি, বিশ্বব্রহ্মাণ্ডের প্রত্যেকটা মানুষের উপকারের জন্য আমি কথা বলি, তাই না? তো যাই হোক, চলে এলাম আপনাদের সামনে লিপ সাইজ। লিপ সাইজটা আমরা কিভাবে ঠিক করব? বাঁকা হয়ে গেছে, নেমে গেছে, বাজে লাগছে, বড় হয়ে গেছে, আমরা কিভাবে লিপ সাইজটা আমরা ঠিক রাখবো, এই তো টপিক আজকের ভিডিও। তো এটা যদি আপনারা কেউ স্কিপ করে আসেন কোনো অসুবিধা নেই, কারণ আমি এখন মেইন পয়েন্টসে যাইনি, তাই না? কারণ মেইন পয়েন্ট দেখার জন্য আপনাদের হাতটা সুরসুর করছে, তার জন্য স্কিপ করেন। তো বলেইছি আগের ভিডিওতে, কোনো অসুবিধা নেই, কোনো রকম সমস্যা নেই, কারণ ডাটা আপনার মোবাইল, আপনার টাকা দিয়ে কিনেছেন, আপনার টাকায় ডাটা নিয়েছেন, অসুবিধা নেই। ভিডিওটা আমার দেখতে হবে, দেখবেন, কারণ আমার টাইটেল থাম্বনেল দেখে মনে করছেন যে এটা থেকে এটা সারবে, তাই আমরা ভিডিওটা অন করেছি, তাই না? এটা তো হিসাব অবশ্যই। কিন্তু কোন ভিডিওর কোথায় কি আমি বলে ফেলি মুশকিল হয়ে যাবে। পরবর্তীতে যখন বলবেন দাদা আপনার এটা ট্রাই করেছি, কই তো কোনো এই প্রবলেমটা হয়ে গেছে, তখন কিন্তু আমি দায়ী থাকবো না। বোঝা গেল কথাটা? অবশ্যই বোঝা গেল। খুব সরল সহজ ভাষায় বলেছি আমি। তো যাই হোক, লিপ সাইজ নিয়ে আমি কথাটা বলেছি। লিপ সাইজটা, মুখটা ছোট হয়ে যাবে, বড় হবে কেন? আপনারা ঘুম থেকে উঠবেন, ওঠার পর আমি তো বলেছি পুরোপুরি সোজাভাবে বসবেন। আমার একই টপিক, সোজাভাবে বসাটা, তাই না? সোজাভাবে, অবশ্যই সোজাভাবে বসতে হবে আপনাদের, অবশ্যই সোজাভাবে বসতে হবে, সোজাভাবে বসাটা জরুরি। তো সোজাভাবে বসে আপনাদের ভিডিওগুলো দেখতে হবে, করতে হবে, ব্যায়ামগুলো করতে হবে।
নাহলে কিন্তু ফল পাবেন। তো ঘুম থেকে ওঠার পর চোখটা বন্ধ করে নিলেন, দু চোখ বন্ধ করে নিলে আপনার যে কোনো যে ঈশ্বর অ্যাঞ্জেলকে আপনি স্মরণ করে নিলেন, ভগবান আল্লাহ গড যা আছে তাকে একবার স্মরণ করে নিলেন। স্মরণ করার পর আপনি আপনার একদম যেখানে আপনার লিপ সেখানে আপনি আপনার ফোকাসটা থাকবে, মানে ঠোঁটটায় আপনার লিপটা কি ধরনের আপনি চাইছেন, কি ধরনের আপনি চাইছেন লিপটা, সে ধরনের ফোকাস থাকবে। ফোকাস থাকার পর হচ্ছে আপনাকে বলতে হবে O U O U O U, এই দুটো ইংরেজি লেটার আপনাকে বলতে হবে, তাই তো? কতবার বলবেন এটা, কতবার বলবেন, এটা তো প্রশ্ন, তাই না? আর জানাটা অবশ্যই জরুরি, কারণ কতবার বলতে হয় নাহলে সমস্যা আছে। এটা আপনি 20 বার, 21 বার, 22 বার যতবার বলবেন, কিন্তু আপনার ধ্যান ফোকাসটা থাকবে কিন্তু লিপের মধ্যে, চোখ বন্ধ করে। যেন আমি ঠোঁটটা দেখছি, এই ধরনের সাইজটা আমার দরকার, সেই সাইজটা হবে, অবশ্যই হয়ে যাবে। 7 দিন ট্রাই করুন, দেখুন অবশ্যই ফল পাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করবেন, যদি ভালো না লাগে কোনো অসুবিধা নেই, কিচ্ছু করার দরকার নেই। যদি ভালো লাগে, প্রয়োজন মনে করেন, কোনো সমস্যা থাকলে ভিডিও বানানোর কথা বলবেন, ভিডিও বানিয়ে দেবো। কী বলেছিলাম আপনাদেরকে? O U O U দুটো ইংরেজি লেটার আপনারা বলবেন 20 থেকে 21 বার, ঠিক আছে? আগামী দিন নিয়ে আসবো আরও ভালো ভালো ভিডিও, হাতের বলিরেখা, গলার বলিরেখা, কাঁধের বলিরেখা, পায়ের বলিরেখা, হার্ট কীভাবে সুস্থ রাখা যায়, লাংস কীভাবে সুস্থ রাখা যায়, গল ব্লাডার কীভাবে সুস্থ রাখা যায়, আগামীতে আসবে। হাড়কে কীভাবে সুস্থ রাখা যায়, চুলকে কীভাবে সুস্থ রাখা যায়, চোখকে কীভাবে সুস্থ রাখা যায়, নাককে কীভাবে সুস্থ রাখা যায়, আসবে ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি, আপনার পরিবার, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের মানুষ, প্রকৃতির যা কিছু আছে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, এই বলে আজকের মতো ভিডিওটা শেষ করছি। টাটা, ভালো থাকবে। আগামীতে আবার নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে।